নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। শীতের সন্ধ্যাতে চা বা কফির সাথে একটু মুখরোচক কিছু না হলে ঠিক জমে না। ডেলি ডেলি তো বাইরের খাবার খাওয়া যায় না, তখন বাড়িতেই মনে হয় কিছু একটা তৈরি করে খাওয়া যাক। সেই কথা ভেবে আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার এক স্ন্যাক্স রেসিপি। খুবই কম উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুবই মুচমুচে হয়। চা তৈরির আগেই রেসিপি তৈরি হয়ে যাবে। একবার বাড়িতে করলে কিন্তু বারবার বানানোর অনুরোধ আসবে। আর তৈরি করে যদি একবার চোখের আড়াল হন তো ফিরে এসে দেখবেন নিমেষের মধ্যে সব উধাও হয়ে গেছে, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, স্কিপ না করে। আর যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর প্রথমবার আমার চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপি আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন।
তো প্রথমেই দেখুন, একটা প্লেটে আমি প্লেট নিয়েছি। তো প্লেটের মধ্যে একটা পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি। সেই পাউরুটি স্লাইসটাকে ছুরি দিয়ে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যেমন চাইবেন সেরকম শেপেই কাটতে পারেন। হ্যাঁ, আজকে রেসিপিটা হচ্ছে পাউরুটির পকোড়া। এটা আমি আমার মতো করে নাম দিয়েছি। তো এটা করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো এরকম স্লাইডগুলো দেখিয়ে দিলাম কত এরকম টুকরো টুকরো করেছি। এবার আপনারা আপনাদের মতনই টুকরো করে নেবেন। তো এবার বাকি পাউরুটিগুলো চলুন কেটে নিই। তো আমি টোটাল ছটা মানে ব্রেডের স্লাইসকে এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। তো আপনা আমি এটা চারজনের মতনই করছি, আমার ফ্যামিলিতে আমি চারজনের মতন। এবার আপনাদের ফ্যামিলিতে যতগুলো লোক থাকবে সেই রকম পরিমাণ মতনই আপনারা ব্রেডের স্লাইস নেবেন। তো এগুলোকে কাটা হয়ে গেল। তো চলুন এরপর বাকি প্রসেসটা দেখাই যে আর কি কি দেবো এই পাউরুটি পকোড়া করার জন্য।
এবার একটা বড় বাটিতে আমি দুটো বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। প্রথমে আলুটাকে ছাল ছাড়িয়ে খোসাটা ছাড়িয়ে এরকম করে জিরি জিরি করে গ্রেট করে নিয়েছি। নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এটা কাঁচা আলু, কাঁচা আলু দিয়ে আমি আজকে এই পকোড়াটা করছি। তো এরপর কাঁচা আলুটার মধ্যেই দিয়ে দিলাম হাফ কাপ মতন বেসন দিলাম। এটা একটা ব্যাটার তৈরি করব। তো তার জন্য বেসনের মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা আমি দিচ্ছি। দিয়েছি এটা ঘরের তৈরি ভাজা মশলা এক চামচ মতো দিলাম, এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিলাম একটু ঝাল ঝাল করার জন্য। আপনারা চাইলে অল্প পরিমাণও দিতে পারেন বা না দিতেও পারেন। আর দিচ্ছি চাট মশলা, চাট মশলাটা আমি হাফ চামচ মতনই দিচ্ছি। দিয়ে ব্যাস, আর কিছু দেবো না। এটা আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করছি তো তাই আর কিছু দিচ্ছি না। আর হ্যাঁ, একটু সামান্য ওই ওয়ান ফোর্থ মতন হলুদ গুঁড়ো দিলাম একটু কালার আসার জন্য। দিয়ে এরপর জল দিয়ে দিয়ে প্রথমে অল্প অল্প জল দিয়ে
ব্যাটারটাকে গুলবো। তো একটু থকথকে ভাব আনতে হবে, মানে খুব পাতলা করে আমি এটাকে গুলবো না, একটু থকথক ভাব থাকবে ওরকমভাবেই আমি এটাকে গুলবো। তো অল্প অল্প জল দিয়ে দিয়ে টোটাল ধরুন আমার হাফ কাপ মতনই একটু জলটা লাগলো। আর উপর থেকে একটু তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম, ও একটু ঝাল ঝাল করার জন্য। আপনাদের বাড়িতে যদি বাচ্চা থাকে বা ঝাল খেতে না চান সেক্ষেত্রে লঙ্কা কুচিটা না দিলেও হবে, যেহেতু অলরেডি তো আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আমি আবার গোটাটা গোটা মশলাটা আলু দিয়ে যেটা করেছি ব্যাটারটা ভালো করে করে নিলাম। দেখুন আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, খুব পাতলা নয়, কারণ পাউরুটিটা আবার দিতে ওটার মধ্যে ডুবিয়ে ভাজবো তো তার জন্য। আর একটু খাবার সোডা দিলাম, জাস্ট মুচমুচে একটু ভাব আসার জন্য। দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিলাম। আপনারা না চাইলে সেক্ষেত্রে যদি খাবার সোডা না দিতে চান না, সেক্ষেত্রে তেল গরম হয়ে যাওয়ার পর ওই গরম তেলও এর মধ্যে দিতে পারেন, তাহলেও কিন্তু দারুণ মুচমুচে হয়। তো চলুন ব্যাটার আমার রেডি, এরপর ভেজে নিই। তো এবার পাউরুটি পকোড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, ডিপ ফ্রাই করব তো সেই পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর যে পাউরুটি স্লাইসটা টুকরো টুকরো করে কেটেছিলাম তার মধ্যে একটা টুকরো ওই আলু দিয়ে যে ব্যাটারটা করলাম সেই ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এরপর একটা একটা করে আমি দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। তো এ পিঠটা ভালো করে দু পিঠ যতক্ষণ না লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি কিন্তু একটু ভাজবো। তো এই পিঠটা দেখুন আমার লাল করে একটু ভাজা হয়ে গেছে ছাড়তে ছাড়তে, তাই জন্য আমি উল্টিয়ে দিলাম। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো আমরা তো বাজারে ধরুন ব্রেড পকোড়া অনেক রকমভাবেই করে খাই, তো যারা পেঁয়াজ রসুন খান না নিরামিষ, তারা তো বাইরে ব্রেড পকোড়া খেতে পারেন না। তো এইরকমভাবে ব্রেড পকোড়া করে দেখবেন খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু হয়, খুব মুচমুচে হয়, খুবই ঝটপট হয়ে যায়। দেখতেই পেলে কত কম উপকরণে করলাম আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই একদিকে যদি চায়ের জল বসান, মানে চা কফি হতে হতে কিন্তু এই ব্রেড পকোড়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আমি অলরেডি বাড়িতে একবার করেছি, তো ব্যাস একবার করে খাইয়েছি, তো বারবারই বলছে কি যে না আরও একবার করো। তো আমাকে প্রায়ই কিন্তু শীতের সন্ধ্যাতে করতে হচ্ছে। তো দেখুন কথা বলতে বলতে পকোড়াগুলো অনেকগুলোই ভাজা হয়ে গেছে, লাল করে লাল রং ধরে গেছে, দু পিঠটা ভালো করে রং হয়ে যাওয়ার পর তো দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, লাল লাল হয়ে গেছে। ব্যাস এরপরেই তুলে নেবো। এভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। তো আজকের রেসিপি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, পুরনো বন্ধু চ্যানেলের পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলো তেল থেকে তুলে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিই। আর চটপট করে বাকি পকোড়াগুলো চলুন ভেজে নিচ্ছি।
সন্ধ্যাবেলায় চা কফির সঙ্গে জমে যাবে, বা বাটি যদি মুড়ি নিয়ে বসেন ব্যাস আর কিছু লাগেই না। খেতে বন্ধুরা সত্যিই দারুণ হয়, খুবই সুস্বাদু হয়, খুব তাড়াতাড়ি হয়েও যায়। আমার মতো করে বাড়িতে একবার তৈরি করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি এইটুকুই। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।